হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাওয়া একটি ভীষণই মজার পাকোড়ার রেসিপি। চপ পেঁয়াজির জায়গায় একদিন এই রেসিপিটি আপনারা বানিয়ে দেখুন, আশা করছি এই রেসিপিটি আপনাদের মন্দ লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করে নেওয়া এই ভীষণই টেস্টি রেসিপিটি। পাকোড়াটা বানানোর জন্য এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি, যার মধ্যে এখানে প্রথমেই নিয়েছি গাজর, তার সাথে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর নিয়েছি আলু, আর সবশেষে ঝালের জন্য এখানে নিয়েছি কিছুটা কোচানো কাঁচা লঙ্কা। একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে এখানে আমি একদম মিহি মিহি করে গ্রেট করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি ক্যাপসিকাম, যেটাকেও একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও এখানে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে আলুটাকেও আমি কুড়িয়ে নিয়েছি। তারপর এটাকে দুই থেকে তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নিলে আলুটা কালো হবে না। আলুটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে ভালো করে চিপে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো এক্সট্রা জল না থাকে। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যে ধরনের সবজি থাক না কেন এর মধ্যে আপনারা দিয়ে দিতে পারেন। এখন এই পাকোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এই রেসিপির সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে চালের গুঁড়ো দিতে পারেন, তবে আমার হাতের কাছে এই কর্নফ্লাওয়ারটা ছিল সেই জন্য এটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরই সাথে কিছু মশলা আমি অ্যাড করছি, যার মধ্যে আছে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আছে জিরের গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু কাসুরি মেথি, যাতে করে এই পাকোড়ার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে। যদি আপনাদের কাছে কাসুরি মেথি না থাকে, এর পরিবর্তে আপনারা এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এখন শুকনো অবস্থায় সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খানিকক্ষণ এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। এবারে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস যদি এই পাকোড়ার মধ্যে দেওয়া হয় তাহলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এই টমেটো সসটা কিন্তু হোমমেড টমেটো সস।
আপনারা যদি এই রেসিপি জানতে চান তাহলে আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা ডিম নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর তারপর এই মিশ্রণের মধ্যে সেটাকে ঢেলে দিচ্ছি। এখন সব কিছু হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই পাকোড়ার মধ্যে যেহেতু ডিম আছে সেই জন্য এর মধ্যে আর এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকার পড়বে না। এখানে পাকোড়াটা ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন অল্প অল্প করে মিশ্রণগুলো নিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে এইভাবে ছেড়ে দিতে হবে। একটু ওয়েট করে তারপর যখন এই পাকোড়াগুলো উল্টানোর মতো হয়ে যাবে আস্তে আস্তে একটা একটা করে পাকোড়াগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। আর এইভাবেই পাকোড়াগুলোকে কয়েকবার আস্তে আস্তে উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে অল্প অল্প করে আবারও পাকোড়ার মিশ্রণগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলো ফ্রাই করার সময় এর থেকে ভীষণই সুন্দর গন্ধ বের হচ্ছে, অনেকটা রেস্টুরেন্ট স্টাইলে পাকোড়ার মতো। এখানে একে একে সব পাকোড়াগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন এগুলোকে সার্ভ করে নিচ্ছি। ভীষণই টেস্টি পাকোড়াগুলো এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। চায়ের সাথে এই snacks টিকে আপনারা একবার বানিয়ে দেখুন না, আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণই পছন্দ হবে। চেষ্টা করছি আপনাদের জন্য কিছু নতুন এবং সহজ সহজ ভিডিও নিয়ে আসার। সেজন্য বন্ধুরা এই ভিডিওগুলোকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।